এই সাইডে এখন টিকিট কাউন্টার। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা 1432। আজকে আমরা পয়লা বৈশাখ অনুযায়ী চলে আসছি Sonargaon যাদুঘরে চলে আসছি আমরা সবাই মিলে।
আয়োজিত 50 বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ লোক কারুশিল্প ফাউন্ডেশন আয়োজিত এগিয়ে যাবে। এ পর্যায়ে আমাদের সামনে আরো একটি দলীয় নৃত্য নিয়ে আসবেন Sonargaon কোয়ালিটি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা।
আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো পুরো Sonargaon কি কি পাওয়া যাবে এবং কোথায় যাবেন। প্রচুর মানুষ আজকে সবাই ঘুরতে চলে আসছে।
আমি তাদেরকে মডুল 25, তুমি স্টেজে সামনে আসো।
নববর্ষ উপলক্ষে নতুন করে সাজানো হয়েছে। এই তো জাদুঘরের সামনে আমরা চলে আসছি।
রাখার কোনো ব্যবস্থা নাই। আজ খালি ওর মার কোলে আসো আমার কাছে আসো, আমার কাছে আসো।